রমাজানের শেষ দশকের আরেকটি আমল, সেটি হচ্ছে সাদাকাতুল ফিতর, জাকাতুল ফিতর। জাকাতুল ফিতর একটি ফরজ বিধান, এটি সুন্নাত, নফল বা ওয়াজিব নয়, এটি ফরজ। হাদিসের শব্দ তাই, ফরদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতুল ফিতর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতুল ফিতর ফরজ করেছেন। সহিহ বুখারীর পনেরোশো তিন নম্বর হাদিস এটি। জাকাতুল ফিতর ফরজ করেছেন সাআন মিন তামারিন সাআন মিন শাঈর, খেজুরের এক সা অথবা যব থেকে এক সা। আলাল আবদি ওয়াল হুররি ওয়াদ দাকার ওয়াল উনসা ওয়াস সাগীর ওয়াল কাবীর মিনাল মুসলিমিন, ছোট বড়, নারী পুরুষ, গোলাম স্বাধীন, সকলের উপরে মুসলিমদের মধ্য থেকে। ওয়া আমারা বিহা আন তুআদ্দা ক্বাবলা খুরুজিন নাস ইলা সালাহ, আর এটা আদায় করার নির্দেশ দিয়েছেন ঈদের সালাতে যাওয়ার পূর্বেই, ঈদের সালাতে যাওয়ার আগেই এটা আদায় করার নির্দেশ দিয়েছেন। সহিহ বুখারীর পনেরোশো তিন নম্বর হাদিস। একই ধরনের বিধান পনেরোশো চার নম্বর হাদিসেও রয়েছে। অন্য একটি হাদিসে রয়েছে পনেরোশো ছয় নম্বর হাদিসে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, কুন্না নুখরিজু যাকাতাল ফিতর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আমরা ফিতরা আদায় করতাম সাআন মিন তুআমিন আও সাআন মিন শাঈরিন আও সাআন মিন তামারিন আও সাআন মিন আকিতিন আও সাআন মিন যাবিব। এই হাদিস সহিহ বুখারীর। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আমরা একসা পরিমাণ খাদ্যবস্তু অথবা একসা পরিমাণ যব অথবা একসা পরিমাণ খেজুর অথবা একসা পরিমাণ কিশমিশ বা আঙ্গুর অথবা একসা পরিমাণ পনির দিয়ে আমরা ফিতরা আদায় করতাম। এই হাদিস সহিহ বুখারীর। সম্মানিত উপস্থিতি, যেই পাঁচটা জিনিসের নাম হাদিসে এসেছে, আর অন্য জায়গায় আবু সাইদ খুদরি বলেছেন যে তখন আমাদের খাদ্য ছিল এগুলো। উনি বলছেন যে সেই সময় আমাদের খাবার ছিল এগুলো, আমরা এগুলো খেতাম। তো তারা যা খেতেন সেগুলোর নাম বললেন, যে নামগুলো বলেছেন সবগুলো খাদ্যবস্তু। এর আলোকে মুহাদ্দিসগণ বলছেন যে ফিতরা আদায় করা উচিত বা সুন্নাহ খাদ্যবস্তু দিয়ে, যেগুলো হাদিসে যে শব্দগুলো এসেছে যদি সেটা দিয়ে কেউ আদায় করতে চায় খায় আলহামদুলিল্লাহ করতে পারে। আর নতুবা যে দেশের প্রধান খাদ্য যেটা, যেই খাবারটা তিনি বেশিরভাগ খান, ঠিক ওই খাদ্যবস্তু দিয়ে ফিতরা আদায় করবেন একসা পরিমাণ। সে আলোকে আমাদের দেশের প্রধান খাদ্য ভাত, চাউল, এই দৃষ্টিকোণ থেকে চাউল দিয়ে ফিতরা আদায় করাটাই সুন্নাতের অনুকূলে মনে হয়। তাহলে খাদ্যবস্তু দিয়ে ফিতরা আদায়। এখন ফিতরা আদায় তো শহর কেন্দ্রিক, মানুষ অর্থ দিয়ে ফিতরা আদায় করতে অভ্যস্ত বেশিরভাগ মানুষ, অধিকাংশ মানুষ টাকা পয়সা দিয়ে ফিতরা আদায় করতে চায়। অর্থ দিয়ে ফিতরা আদায় করা সুন্নাতের পরিপন্থী, অনুকূলে মনে হয় না। যেই যুগের কথা, সেই যুগে দিনার দিরহাম চালু ছিল, চলমান ছিল দিনার দিরহাম। কোন এক একজন সাহাবি, কোন সাহাবি দিনার দিরহাম দিয়ে অর্থ দিয়ে ফিতরা দিয়েছেন তা অকাট্য হাদিস দিয়ে প্রমাণ নেই, পাওয়া যায় না, কোনো সাহাবীর আমল পাওয়া যায় না। খোলাফায়ে রাশেদিনের তো নেই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো নেই। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নাহ এবং খোলাফায়ে রাশেদার সুন্নাহকে আঁকড়িয়ে ধরো, সামনের মাড়ির দাঁত দিয়ে আঁকড়িয়ে ধরতে বললেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, খোলাফায়ে রাশেদার সুন্নাহ। তো খোলাফায়ে রাশেদা চার খলিফা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা দিনার দিরহাম বা মুদ্রা দিয়ে ফিতরা দিয়েছেন, তার কোনো প্রমাণ নেই, সহি কোনো বর্ণনা নেই, বরং তাদের আমল যেটি সেটি হলো খাদ্যবস্তু দিয়ে। বিধায় খাদ্যবস্তু দিয়ে ফিতরা দেওয়াটাই সুন্নাতের অনুকূলে। এছাড়াও যদি আমরা মুহাদ্দিসদের, আলিম ওলামাদের কিছু মাসালা দেখি, তাহলে এরকম মাসালা পাওয়া যায়। যেমন চার ইমামের তিন ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মালিক, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, তিন ইমামেরই মাসালা যে মুদ্রা দিয়ে অর্থ দিয়ে ফিতরা আদায় করলে ফিতরা হবে না। তারা স্পষ্টই বলেছেন, শুধু ইমাম আবু হানিফা ব্যতিক্রম, বাকি তিন ইমামই বলেছেন মুদ্রা দিয়ে ফিতরা আদায় করলে ফিতরা হবে না। যে আলোচনা করেছেন শেখ ওসাইমিন রাহিমাহুল্লাহ তার মাজমা মাজমা ফতোয়ার মধ্যে এই বিষয়টি তিনি তুলে ধরেছেন। তো দেখুন, বহু বছর আগে, প্রায় বারোশো তেরোশো বছর আগে, এখন থেকে বারোশো তেরোশো বছর আগে তখনই মুহাদ্দিসগণ বলছেন দিনার দিরহাম দিয়ে ফিতরা বা মুদ্রা দিয়ে ফিতরা আদায় করলে ফিতরা হবে না। তাহলে মুহাদ্দিসগণ সেই যুগ থেকেই এগুলো নিয়ে বিতর্ক করেছেন। তা আপনি আমি বিতর্কের দিকে পা রাখবো কেন? এই বিতর্কে আপনি আমি যাব কেন? যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, উলিল আমরি মিনকুম, তোমাদের নেতৃস্থানীয় ব্যক্তিত্ব আমির, তাদের আনুগত্য করো। তাহলে আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের আনুগত্য করো। ফাইন তানাজাতুম ফি শাইইন, যদি কোনো বিষয় নিয়ে তানাজা হয়, ফিতনা হয়, ঝগড়া হয়, ফাসাদ হয়, বিতর্ক হয়, ইখতিলাফ হয়, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তাহলে আল্লাহ এবং রাসূলের দিকে প্রত্যাবর্তন করো। স্পষ্ট আল্লাহ বলে দিয়েছেন যে যে বিষয়ে ইখতিলাফ, মতনৈক্য, মতপার্থক্য, সেখানে ফিরে যাও আল্লাহ এবং রাসূলের দিকে। আল্লাহ কি বলেছেন, কি বিধান দিয়েছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তব জীবনে কি আমল করেছেন, সেখানে ফিরে যাও। দেখেন, বাদ চলে গেল নেতৃস্থানীয় ব্যক্তি, তাহলে ইখতিলাফটা এসেছিল নেতৃস্থানীয় ব্যক্তির কাছ থেকে। নেতৃস্থানীয় ব্যক্তির কথাতেই কিন্তু ইখতিলাফ এসেছিল, যার কারণে উনি বাদ চলে গেছেন। আল্লাহ এবং রাসূলের বিধান ঠিকই আছে। তো ইখতিলাফ যেহেতু চলছে সারা বিশ্বব্যাপী, মুদ্রা দে ফিতরা দর, বিদা আপনাকে আমাকে ফিরে যেতে হবে আল্লাহ এবং রাসূলের দিকে। আল্লাহ কি বললেন? মা আতাকুমুর রাসূল ফাখুদুহু, রাসূল যা দেন ওইটা গ্রহণ করো, রাসূল কি দিয়েছেন সেটা গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর তিনি যা নিষেধ করেন তা ছেড়ে দাও। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, কারণ আল্লাহ শাস্তি দেন অত্যন্ত কঠোর। ফিরে যেতে হবে আল্লাহ এবং রাসূলের দিকে, যেখানে ইখতিলাফ, যে তিনি কি করেছেন, তিনি কি বলেছেন, তার সমর্থন কোনটাই, সেখানে আপনাকে আমাকে ফিরে যেতে হবে। এই দৃষ্টিকোণ থেকে আপনি খাদ্যবস্তু দিয়ে ফিতরা দেন, কারো বলার সুযোগ নেই যে ফিতরা আদায় হয়নি। খাদ্যবস্তু দিয়ে ফিতরা দেন, চাউল দিয়ে ফিতরা দেন, কেউ বলতে পারবে না আপনাকে যে ফিতরা আদায় হয়নি। কিন্তু আপনি টাকা দিয়ে ফিতরা দেন, দেখেন একাধিক ব্যক্তি, একাধিক আলেম আপনাকে বলবে আপনার ফিতরা হয়নি। তাহলে যেখানে কোনো মতনৈক্য নেই, ইখতিলাফ নেই, সেখানেই ফিরে আসা উচিত। আপনাদের পাশে একটা জমি খালি আছে, কথার কথা, বিক্রি হবে, কেনার জন্য যাচ্ছেন, যদি বুঝতে পারেন যে জমির দলিলে একটু সমস্যা আছে, যদি শুধু বুঝতে পারেন যে একটু সমস্যা আছে, ঠিক আছে, আর ওই ওর ধারে কাছে নেই, কেনবো না, এত টাকা দিয়ে জমি কিনবো, এই ভেজাল জমি না, যদি আর দশ লক্ষ টাকা বেশি লাগে নির্ভেজাল যেটা সেটা কিনবো। ঝামেলার মধ্যে থাকতে চায় না, কোর্ট কাচারি যেতে চায় না জমি কিনে। ভাই, দুনিয়াবি জীবনের সত্তর আশি নব্বই বছর একটু সুখ ভোগ করবেন, তাই এত পরিপাটি চিন্তা আপনার জমি কিনতে গিয়ে, যে আমলের মাধ্যমে জান্নাতে এক টুকরো ঘর কিনতে চাচ্ছেন, সেখানে কেন আপনার আমার সুচারু চিন্তা নেই, সঠিক চিন্তা নেই? যেখানে ভেজাল নেই সেটা করব, দ্বিমত পোষণ করার কারো সুযোগ নেই সেইটা করব। এই জায়গাতে আপনি আমি এই মানসিকতাটা কেন আনতে পারছি না? এই জমির দলিল ঠিক আছে কিনা, যে জমিটা কিনতে চাচ্ছি এই দলিলটা ঠিক আছে কিনা, এটা দেখানোর জন্য কোনোদিন আমার কাছে আসেন? জমির দলিল ঠিক আছে কিনা আপনার এলাকায় তো আসেন শেখ আবু বকর জাকারিয়া হাফেজুল্লাহ, তার কাছে দলিল দেখাতে আসেন যে জমিটা কিনবো দলিলটা ঠিক আছে কিনা দেখেন। শেখ মনজুর এলাহি আপনার মসজিদে আসেন, তার কাছে আপনি যান, ও একজন স্কলার, আপনি তার কাছে যান যে জমির দলিল ঠিক আছে কিনা।
যান কোথায়? একজন লয়ারের কাছে। যান কোথায়? একজন মোহরির কাছে। কারণ আপনিও বুঝেন যে বিষয়ে এই আলেম সমাজ এক্সপার্ট নয়, এই বিষয়ে এক্সপার্ট একজন লয়ার, এই বিষয়ে এক্সপার্ট একজন মোহরি, সেখানে ছোটেন। যে এক্সপার্ট তার কাছে ছুটেন। সারি বিষয়গুলো কেন আপনি এই সচেতন আনতে পারছেন না যে সারি বিষয় যে এক্সপার্ট তার কাছে যাবো এই বিষয়টা সমাধানের জন্য? এই মানসিকতা কেন তৈরি হচ্ছে না আপনারা? আবার যে বিষয় সবচেয়ে ভালো যিনি বুঝেন আপনি তার কাছে যান। আকীদা বিষয়, যদি আকীদা বিষয়ে প্রশ্ন আসে, বাংলাদেশ আলেম সমাজের কম ব্যক্তি আকীদা বিষয়ে বুঝেন, কারণ বাংলাদেশের সিলেবাসে আকীদা পড়ানো হয় না। ইদানিং কিছু প্রতিষ্ঠানে শুরু হয়েছে, আকীদা বিষয়ে দার্স নেই বাংলাদেশের প্রতিষ্ঠান এগুলোই। যার তার কাছে আপনি আকীদার প্রশ্ন নিয়ে এলে প্যাঁচ লাগিয়ে দিবে। তাহলে আকীদা বিষয়ে যে যিনি এক্সপার্ট, আলেমদের মধ্যে যিনি এক্সপার্ট তার কাছে যেতে হবে। শুধু আলেম হলে আকীদার প্রশ্ন নিয়ে গেলে আপনি প্যাঁচের মধ্যে পড়ে যাবেন, ভুলের মধ্যে পড়ে যাবেন। তাহলে যে বিষয়ে যিনি এক্সপার্ট আপনাকে যেতে হবে তার কাছে, তাহলে তো আপনি সমাধান পাবেন। সম্মানিত উপস্থিতি, এখন আরেকটা বিষয় থেকে যাই, পরিমাণটা কি হবে? পরিমাণ কি হবে? খাদ্যবস্তু দিয়ে ফিতরা দেবো, কিন্তু পরিমাণটা কি হবে? পরিমাণটা হাদিসে যেটা এসেছে এক সা, এক সা পরিমাণ। তৎকালীন আরব সমাজে যে মাপ ছিল সে মাপ অনুযায়ী হাদিসে এসেছে। তো এই সায়ের মাপ কেজি ওজনে এখন কত আসবে এই নিয়ে অনেক বিতর্ক, বিতর্কের শেষ নেই। এই বিতর্কের কোনো সমাধান দেওয়া সম্ভব নয়। কিভাবে দিবেন? এখন যে সা, সা নববী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সায়ের কথা বলেছেন, সে সা যদি থাকতো সংরক্ষণে তাহলে না ওই সা কপি করে সারা বিশ্বে পৃথিবীতে ছড়িয়ে দেওয়া যেত, কিন্তু সাও নেই। এখন কি করবেন? এই সা নিয়ে ব্যাপক গবেষণা সৌদি আরবে হয়েছে, হচ্ছে, এখনো চলমান আছে। কোন একটা মানে সুন্দর জায়গায় পৌঁছানো যায়নি যে সাটা আসলে কতটুকু। তবে সব মিলিয়ে যেমন বিন বাজ রহমাতুল্লাহ আলাইহি, তিনি বেশ কয়েকজন মনুষ্যের কওল টেনে তিনি বলছেন যে মনে হচ্ছে প্রায় তিন কিলো, তিন কেজি, তিন কেজি এ কথা বলেননি, বলেছেন প্রায় তাকরিবান, প্রায় তিন কিলো, তিন কেজি। মানে উনি অ্যাকুরেট বলছেন না। বিন বাজ মানে তার ইলিম কি পরিমাণ কল্পনা করা আপনার আমার জন্য কঠিন। শেখ নাসিরুদ্দিন আলবানী তিনি সারা জীবনে যে বইগুলো লিখে গেছেন, আপনার আমার সারা জীবনে মনে হয় পড়ে শেষ করা সম্ভব না। তিনি যা লিখে গেছেন সারা জীবন মনে হয় পড়ে শেষ করা যাবে না, এত বই পুস্তক লিখেছেন। তো তারাও বলছেন না যে তিন কেজি, এ কথা বলছেন না, মনে হচ্ছে যে প্রায় তিন কেজি। সম্মানিত উপস্থিতি, তো সায়ের ওজন দ্রব্য অনুযায়ী কম বেশি হতে পারে। খেজুর, কিশমিশ, যব, কম, চাউল ওজন করতে গেলে যেহেতু এটা একটা পাত্র, পাত্র ভর্তি করা, তাতে কম বেশি হতে পারে। তাতে এটা মনে হচ্ছে যে আড়াই থেকে তিন কেজি, এইরকম একটা মাপ, আড়াই থেকে তিন কেজি। যদিও কিছু সা অনুযায়ী আরো আড়াই কেজিরও নিচে কিছু কিছু সা বোঝা যাচ্ছে। তো তিন কেজি যদি দেওয়া যায় তাহলে সবগুলোই চলে আসে। আড়াই কেজি তিন কেজি যদি দেন আড়াই কেজি ওর ভিতরে আছে, কিন্তু আড়াই কেজি দিলে ওর ভিতরে তিন কেজি নেই। তো সব মিলে যেহেতু স্পষ্ট হওয়া যাচ্ছে না, যদি আড়াই থেকে তিন কেজি তিন কেজি দিতে পারেন। কেউ যদি আড়াই কেজি দেন ওটা হবে না বা ইত্যাদি বলা মুশকিল। তবে মুহাদ্দিসগণ আরেকটা বলেছেন যে একটা গ্রহণযোগ্য প্রাপ্তবয়স্ক মানুষের হাতের এই চার চুল্লি, মানে এক চুল্লিতে এক মুদ হিসাব করছেন তারা, আর চার মুদে এক সা, সে অনুযায়ী চার খাবল বা চার চুল্লি একেবারে ভর্তি করে, এটা কেজি জয় কেজি হয় হোক, ঝামেলা শেষ। যদি ঝামেলা মুক্ত মনে করেন তাহলে এটা একটা পথ ভাবতে পারেন যে বড় একটা পরিমাণ সাইজের বড় হাত দিয়ে চার চুল্লি দিয়ে দিবেন একজনের জন্য, যা হয় হবে ওজন, ওজনের ঝামেলা নেই। আর যদি ওজনে আসতে চান তাহলে তিন কেজি দেন, আড়াই থেকে তিন কেজি একটা দেন, জাযাকাল্লাহ খায়ের। তো যে কথা বলছিলাম যে আসুন, আর এইটা দেন ঈদের আগে। সর্বোত্তম সময় হলো ঈদের চাঁদ উঠার পর থেকে ঈদের মুসল্লায় যাওয়ার আগ পর্যন্ত সর্বোত্তম সময়। তবে সাহাবীদের আমল রয়েছে ইয়াউমান আও ইয়াউমাইন, একদিন বা দুই দিন আগে থেকে শুরু করতেন। যেহেতু রাষ্ট্রীয় ব্যাপার ছিল, রাষ্ট্রের মাধ্যমে এটা কালেকশন করা হতো, বিতরণ করা হতো, এজন্য তারা শুরু করতেন একদিন বা দুই দিন আগে থেকে। অনেকেই রমাজানের শুরুতেই ফিতরা দিয়ে দিয়েছে, জি না, এটা সুন্নাতের পরিপন্থী, রাসূল এভাবে দেননি। কারণ এটা হলো তুহুরাতান লিসিয়াম মিনাল লাগবি ওয়ার রাফাস ওয়া তুমাতান লিল মাসাকিন, সিয়ামকে গর্হিত কাজ এবং অশালীন কথা থেকে পবিত্র করার জন্য এবং মিসকিনদের খাদ্যের যোগান দেওয়ার জন্য ফিতরা। বিধায় একদিন বা দুই দিন আগে থেকে শুরু করেন। হ্যাঁ, অনেকেই বলেন ফিতরা যদি চাউল দিয়ে দেই তাহলে গরিব মানুষ কি শুধু চাউলই খাবে? তার সেমাই চিনি দরকার নেই, গোস্ত, চাল ডাল কি ডাল তরি তরকারির দরকার নেই। ইসলাম একেবারে ব্যালেন্সপূর্ণ। প্যাঁচ তো লাগিয়েছে আপনি আমি, জাকাত দিতে হবে অর্থ দিয়ে, তখন দিচ্ছি শাড়ি কাপড়, চাল ডাল তিনি এগুলো কিনে দিচ্ছি। জাকাত আপনি অর্থ দিয়ে, বাংলাদেশের যত মানুষের জাকাত ফরজ হয়েছে জাকাতটা অর্থ দিয়ে গরিবের হাতে পৌঁছে দেন, আর এইদিকে ফিতরার চালটা পৌঁছে দেন, দেখেন কোনো সমস্যা থাকবে না, কোনো সমস্যা থাকবে না। কিন্তু প্যাঁচ লাগিয়েছি, জাকাতের টাকা দিয়ে কাপড় চোপড় এগুলো দেওয়া শুরু করেছি, আর ওই প্যাঁচে এসে ফেলতেছি ফিতরার উপরে। ইসলাম যেভাবে এসেছে ওভাবে বোঝার চেষ্টা করি, সহজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুন।